Hello বন্ধুরা, welcome back to my new vlog. I hope you are well and now I will start my vlog. আজকে আমাদের গন্তব্যস্থল মেদিনীপুরের বিড়লা মাঠ অটোনমাস কলেজ এবং মেদিনীপুর যে মার্কেটটা সেটা। তো চলো দেখতে থাকো। এবং এটা হচ্ছে শিলদা টু ঝাড়গ্রাম হাইওয়ে। তো এই রাস্তা দিয়ে আমাদের জার্নিটা স্টার্ট। আমরা বাইকে যাচ্ছিলাম, আমি এবং একটা দাদা।
রাস্তার দুই পাশে ধান ক্ষেত এখনও সবুজ, যদিও ধান পাকার সময় হয়ে গেছে। এবং এটা হচ্ছে মালাবতীর জঙ্গল। এই জঙ্গল হয়েই আমাদের যাত্রাটা। গাড়ির মিটার বক্স বলছে তোমাদের স্পিড খুব হাই, তাই কাইন্ডলি স্লো করো। এই রাস্তা দিয়ে আমরা ঝাড়গ্রাম যাইনি, দহিজুড়ির ওখানেই বাঁদিকে একটা রাস্তা ধেড়ুয়া দিকে বেঁকে যাচ্ছে এবং সেই রাস্তা দিয়েই আমরা শর্টকাট মেদিনীপুর যাই। এটা ধেড়ুয়ার যে ব্রিজটা, অর্থাৎ ধেড়ুয়া বাজারটা ঢোকার আগে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজটা। নদীতে জল কমে গেছে, বর্ষার সময় খুব বেশি ছিল। এবং এই যে মার্কেটটা এটা, এবং এই মার্কেটে আমরা কিছুক্ষণ টিফিন ব্রেক করেছিলাম এই সাহু মিষ্টান্ন ভান্ডারে। এবং এটা তমালদা, তমালদার সাথেই আজকের আমার এই যাত্রাটা। কিছু টিফিন করার পরে আমাদের যাত্রা আবার শুরু হয় এবং তারপরে বৈতা, চান্দড়া, শালিকা ইত্যাদি বিভিন্ন স্থান পেরিয়ে পেরিয়ে আমাদের ক্রমশ ডেস্টিনেশনের দিকে আমরা পৌঁছাচ্ছিলাম। এরপর বিদ্যাসাগর ইউনিভার্সিটির দিকে যাওয়ার যে রাস্তাটা, সেই দিকে বেঁধে
সময় ঘড়ি বলছে এখন নটা বাজতে পাঁচ মিনিট বাকি।
অর্থাৎ এই রাস্তা দিয়েই আমাদের বিড়লা মাঠ যাওয়ার রাস্তা।
আমাদের ডেস্টিনেশন বিড়লা মাঠ। তোমার আছে আমাদের ড্রাইভার এবং আমি প্লেয়ার।
এবং এই রাস্তাতেই পড়বে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, যা তোমরা আমার এই ভিডিওতেই দেখতে পাবে। সমস্ত স্টুডেন্টরা প্রথম এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছো, তাদের আসতে যদি অসুবিধা হয় আমার এই ব্লগটা দেখে বুঝতে পারবে।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তোমরা দেখে নাও।
এই বিদ্যাসাগর ইউনিভার্সিটির বাউন্ডারি পেরোলেই একটা মোড় রয়েছে, সেই মোড় থেকে সামনেই রয়েছে বিড়লা মাঠ। যদি কখনো এমনি টুর্নামেন্ট হয়ে থাকে আপনাদের কারো, তাহলে আমার এই ভিডিও দেখে আপনারা বিড়লা মাঠ আসতে পারবেন। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি এখানে। সকলেই সকলের সঙ্গে আলাপ আলোচনা করে, অর্থাৎ আমরা এটা আমাদের একটা ডিপার্টমেন্টের ইউনিটি গ্রুপ থেকে অর্গানাইজ করা হয়েছে এই ক্রিকেট খেলা।
হ্যাঁ,
আমাদের মেদিনীপুর ডিভিশন
সোমনাথ তুমি কনসেন্ট্রেট করো। কুণাল মাঝি চালিয়ে খেলেছে, করেছে।
সকল সাব ডিভিশনের এই টুর্নামেন্টে অংশগ্রহণ রয়েছে। এবং কিছুক্ষণ সেখানে থেকেই আমি বেরিয়ে পড়ি আমার আসল উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের কলেজে প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। যে মোড়টা বললাম সেই মোড়ে এসেই আমি আবার টোটো ধরি। সেখান থেকে তাঁতিগেড়িয়া অশোকনগর বাস স্ট্যান্ড হয়ে কালেক্টরি হয়ে আমাদের যে অটোনোমাস কলেজ, যেটা আমার স্টাডি সেন্টার, এবং আমার যে ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির আমার নিয়ারেস্ট ব্রাঞ্চ এটাই। তো যদি কেউ অটোনোমাস কলেজে অ্যাডমিশান নাও তাহলে তারও সুবিধা হয়ে যাবে। যদি বাস স্ট্যান্ডে এসে নামো তাহলে বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে টোটো পেয়ে যাবেন কালেক্টরি হয়ে রাজাবাজার হয়ে যেটা হেড পোস্ট অফিস সেটা দিয়ে অটোনোমাস কলেজ। আবার যদি কেউ ভেড়ুয়া দিয়ে আসো বাসে করে তাহলে কালেক্টরিতে নেমে গেলেন বা এলআইসিতে, এলআইসি মোড়ে, সেখান থেকে টোটো করে চলে আসবেন। কেরানীতলাতে নামলেও সেখান থেকে টোটো পেয়ে যাবে। এবং এই যে লাল রঙের বিল্ডিংটা, এটাই হচ্ছে অটোনোমাস কলেজ এবং এটা অটোনোমাস কলেজের ফ্রন্ট গেট এবং ইগনোর স্টাডি সেন্টারও এখানেই নিয়ারেস্ট ব্রাঞ্চ আর কি। যারা ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর বা আশেপাশের যে স্থানগুলো সেখানের নিয়ারেস্ট ব্রাঞ্চ এটাই। এরপরে কলকাতা বা বিভিন্ন স্থানও আরও রয়েছে, কিন্তু নিয়ারেস্ট ব্রাঞ্চ এটাই, লোকাল এরিয়াতে যারা রয়েছে তাদের জন্য এটা।
প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হওয়ার পরে আমরা সেখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরি এবং বাড়ি ফিরতে ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছিলো। এটা হচ্ছে ঝাড়গ্রামের পাঁচমাথার মোড়। এইভাবে কালী পুজোতে সাজানো হয়েছিল এবং কালী পুজো ইতিমধ্যে পেরিয়েছে। সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও এবং আমার এই ভিডিওটা তোমরা দেখে একসাথে মেদিনীপুরের Gop college, Vidyasagar university, Birla মাঠ এবং বিড়লা মাঠ থেকে তাঁতিগেড়িয়া, অশোকনগর বাস স্ট্যান্ড, কালেক্টরি, রাজাবাজার হয়ে অটোনোমাস কলেজ।
সাথে রাজাবাজারের head post office. Thank you.